আঠেরোই মে যে রাহু এবং কেতু ট্রানজিট পজিশন চেঞ্জ করছে এবং রাহু চলে আসছে কুম্ভ রাশির ঘরে এবং কন্যা রাশির ঘর ছেড়ে কেতু চলে আসছে সিংহ রাশির ঘরে। এর ফলে তুলা রাশির ওপর কি প্রভাব পড়বে? দেখুন, তুলা রাশির ফিফথ হাউসে কিন্তু রাহু থাকছে। এর ফলে তুলা রাশির কর্মের জায়গাতে কিন্তু কিছু অবস্টাকলস আসতে পারে, কিছু ঝামেলা ঝঞ্ঝাটের সাথে জড়িয়ে পড়তে পারে। কেন বললাম? কারণ আপনাদের টেন্থ হাউস হচ্ছে কিন্তু কর্কট রাশির ঘর, তার এইটথ হাউস হচ্ছে কিন্তু আপনাদের তুলা রাশি বা লগ্নের মানুষের ফিফথ হাউস, অর্থাৎ কুম্ভ রাশির ঘর। সেইখানে কিন্তু আছে রাহু। রাহু কিন্তু ঝামেলা ঝঞ্ঝাটের সাথে জড়িয়ে পড়তে পারে, যেহেতু কর্মের এইটথ হাউসে রাহু দেখা যাচ্ছে। দ্বিতীয় হচ্ছে যে আপনারা এই সময় কোনো অবৈধ সম্পর্কের সাথে জড়িয়ে পড়তে পারেন, যেহেতু ফিফথ হাউসে রাহু আছে। বিশেষ করে কর্মের জায়গায় কোনো মানুষের সাথে জড়িয়ে পড়তে পারেন। আর একবার যদি তুলা রাশির মানুষজন কর্মের জায়গাতে কোনো ইলিগাল রিলেশনের সাথে জড়িয়ে পড়েন, তাহলে কিন্তু পরবর্তীকালে এই রিলেশন নিয়ে আপনাদেরকে প্রচুর পরিমাণে ভোগান্তি ফেস করতে হবে। তাই এটা একটা সাবধানতা, প্লিজ আপনারা কেউ তুলা রাশির মানুষজন বা লগ্নের মানুষজন এরকম রিলেশনের সাথে এই সময় কিন্তু জড়াবেন না।